বাচ্চাকে নাও, কোলে নাও, কোলে নিয়ে চলে যাও। এই কেউ দেবে কেউ দেবে না, এরকমও দুনিয়া। চলো টাটা। দাদা এদিকে আসো। দাদা কী করো দাদা তুমি?
রাজমিস্ত্রি কাজ।
রাজমিস্ত্রি কাজ করে, রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি করে। যারা মেট্রোতে চাকরি করে, প্লেনে চাকরি করে তারা আসবে না। রাজমিস্ত্রি আমার মতন চাওয়ালা তারাই আগাবে। চলো দেখি বাচ্চাটাকে নিয়ে বেরিয়েছে, দেখি হাট ফুটো আমার কাছে এসে পূর্ব মেদিনীপুর কেউ কিছু দান করে কিনা, ডোনেশন দেয় কিনা। ঠিক আছে কাকাবাবু, বাচ্চাটা হাট ফুটো, কিছু দেবেন? আমার কাছে এসেছিলো। হ্যাঁ কিছুদিন।
নেই রে ভাই।
আচ্ছা দেখি কার কাছে ভিডিও করতে এসেছিলো, বাচ্চাটা হাত ফুটো, কিছু সাহায্য করবে যা পারেন কেউ ওর মাকে দিয়ে দিন, দেখি কিছু দেয় কিনা। দিদিভাই বাচ্চাটার হাত ফুটো, আমার কাছে একটা ভিডিও করতে এসেছিল একজন ইউটিউবার, কিছু ডোনেশন দেবেন? যা ইচ্ছা। দাদাভাই কিছু দেবেন? দাদাভাই, দাদাভাই কিছু দেবে? দাদাভাই সাধারণ মানুষই আগিয়ে আসবে। আমার প্রচুর ভিডিও থেকে প্রচুর লাখ লাখ টাকা উঠেছে। আজকে আমার কাছে ভিডিও করতে এসে পূর্ব মেদিনীপুর থেকে, শুধু এখানে এসে আমার ভিডিও করার জন্য। Thank you. এ নিন দিদিভাই, দেখি বাচ্চাটাকে দাদাভাই বাচ্চাটাকে কিছু হেল্প করবে? একটা হাট ফুট আমার কাছে একটা ভিডিও করতে এসেছে এটা তারা পূর্ব মেদিনীপুর থেকে, মানে সবার সবার দুয়ারে গেছে, নবান্ন থেকে শুরু করে মানে কাঁথি থেকে এসছে, কিচ্ছু পাইনি। মানে আমি একজন ইউটিউবার হিসেবে আমার কাছে এসে হেল্প করে লাখ লাখ টাকা ঢোকে, একটা ভিডিও করে আমি করে দিয়েছি ভিডিও। আমি দেখছি সাধারণ মানুষের কাছে চাই কিছু পাই কিনা, আমি চলে যাবো আমার কাছে, তুমিও তোমার কাছে। Thank you দাদাভাই। দাদাভাই কিছু দেবে? দাদাভাই, দাদাভাই দেবে কিছু? দেখি, দেখো মানুষ এখনও আছে, দেখো ওখানে দাঁড়িয়ে জামা কাপড় কিনছিল তারা কিন্তু দাঁড়িয়ে, কিন্তু দোকানদার দিয়েছে, যে যেরকম পারে। কেন দিদিভাই দাও, এটা ওনার মা। ঠিক আছে চলো আসো। দাদা দিদিভাই কিছু দেবেন বাচ্চাটার জন্য? দেখি কাকাও ওই বাচ্চাটার জন্য কিছু দেবে? এটা হাট ফুটো আমার কাছে একটা ভিডিও করতে এসেছি, আমি একজন ইউটিউবার হিসেবে এসেছি, পূর্ব মেদিনীপুর থেকে এসেছি বাচ্চাটা বাঁচানোর জন্য। ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, 10 লক্ষ টাকার মতো প্রয়োজন।
হাটের
ভাল্বটা চেঞ্জ করতে হবে, হাট ফুটো আছে। সকাল
কাকে দেখাচ্ছে? কাকে দেখাচ্ছে?
ব্যাঙ্গালোর
ব্যাঙ্গালোর কাবেরী হসপিটাল।
হ্যাঁ,
কাবেরী হাসপাতালে চিঠি
তাহলে আপনি আলোক পত্রিকাতে চলে যান, এনজিও আমাদের ওখানে গিয়ে বলবেন ওরা।
এনজিও এখানে উনি কাঁথিতে যে শুভেন্দু বাবুর কাছেও গেছে, এখানে নবান্ন তো চিঠি দিয়েছে, এখন ওই যে মা আছে, কিছু বলুন আপনি কি কোথায় কোথায়?
কারুর কাছে কোনো মানে রেসপন্স পাইনি, ও কেউ ও সাহায্য করেনি,
হ্যাঁ
আরে
যে সে দিয়েছে, এখন কি ইনস্ট্যান্ট কিছু দেওয়া যেতে পারে স্যার?
সবার কাছে।
আমি যেটু পেয়েছি দিয়েছি, আমার 500 মতন ক্ষমতা আমি দিয়েছি, 500 টাকা, পরিষ্কার কথা, আমি 500 টাকা মতন দিয়েছি। দাদাভাই কিছু দেবে দাদাভাই বাচ্চাটার জন্য? বাচ্চাটা কাঁথি থেকে এসে শুধু আমার কাছে একটা মানে ভিডিওর আশায়। আর আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন বারকোড দিয়ে দিলাম, যে যা পারেন ডোনেশন দিন। প্রচুর ভালোবাসা দিয়েছে ঋদ্ধিকার বাবা, অস্মিকার বাবা রানাঘাটে, মানে আমি গ্র্যাজুয়েট চাওয়ালা। Thank you দাদা, আমি তো সবার জন্য করি, আগেও করবো ভবিষ্যতেও করবো। ধরুন এই দাদাভাইয়ের কাছে নিয়ে আসুন, দিচ্ছে দাদাভাইয়ের কাছে নিয়ে আসুন, আমি দেখছি। দেখি দাদাভাই বাচ্চাটার জন্য কিছু দেবেন? দাদাভাই ব্যস্ত আছে, দেখি দাদাভাই বাচ্চাটার জন্য কিছু দেবে দাদাভাই? এই বাচ্চাটা হাত ফুটো, পূর্ব মেদিনীপুর থেকে এসে দান ডোনেশনের জন্য কিছু। ঠিক আছে, thank you. দাদাভাই কিছু দেবে দাদা তোমরা বাচ্চাটার জন্য? আমি জানি ইয়ং জেনারেশনই পাশে থাকে, কিছু দেবে দাদা? যা ইচ্ছা তোমার। বাচ্চাটা পূর্ব মেদিনীপুর থেকে ছুটে এসছে আমার কাছে, একজন ইউটিউবার হিসেবে আমার এসছে, যার ভিডিওগুলো কিছু পাবে।
ওদের কাছে নিয়ে এসে দিয়েছে, ওই যে চা খাচ্ছিল।
বলছে যাও চা খাই এখন।
হ্যাঁ
এখন চা খাই, যাও সেদিকে।
দেখি বাচ্চারা কাছে এরকমই মানুষ বলবে চা, যাই হোক যার ব্যবস্থা দেবে। বাচ্চারা হাট ফুটে কিছু দেবেন দাদা ডোনেশন? একজন ইউটিউবার হিসেবে এসছে, পূর্ব মেদিনীপুর থেকে এসছে একটা মানে কিছু সাহায্যের আশায়। আমার কাছে যার ক্ষমতা আমি 500 টাকা দিয়েছি, তারপর কোলে নিয়ে আমি নিজেই এসেছি, মানে আমার কেউ হয় না, রক্তেরও কেউ না, কিছু না, মা পাশে রয়েছে। ঠিক আছে, দেবেন দাদাভাই কিছু? দাদাভাই বাচ্চাটার জন্য কিছু দেবেন? বাচ্চাটা হাট পুরো পূর্ব মেদিনীপুর থেকে আমার কাছে এসছে আর কিছু। দাদাভাই তুমি দেবে কিছু? দাদাভাই কিছু দেবে দাদাভাই? যাই হোক এইটুখানি আমার দেখো পুরো ঘাম শুকিয়ে গেছে। যারা যারা ভিডিওটা দেখছো একজন ইউটিউবার হিসেবে, কেউ দেবে কেউ দেবে না, কারো হৃদয়ে লাগবে কারো হৃদয়ে লাগবে না।
পালিয়ে কারুর মানসিকতা নেই।
সবাই যদি দিত তাহলে তো আজকে দেশে এরকমই থাকতো না। তা তোমরা দিয়েছো বলে 9 কোটি টাকা উঠেছে, আজ ইতিহাস সাক্ষী আছে, সাধারণ মানুষ দিয়েছে তাই 9 কোটি টাকা রানাঘাটে উঠেছে। ইতিহাস সাক্ষী আছে বলে আমার ভিডিও থেকে মানে 47 লাখ টাকা মতন গেছে, আর একটা ভিডিও থেকে 5.5 লাখ টাকা উঠেছে। ইতিহাস সাক্ষী আছে, কেউ সাধারণ মানুষ এখনও আছে। দেখো কেউ দেখলে ডেকে এসে দিচ্ছে, আর কারোর কাছে গেলেও পাবে না। দেশটাই এরকম, রাজ্যই এরকম, কালেকশানই এরকম, মানুষটাই এরকম, ব্লাড কালেকশন এরকম। চলো কিছু বলবো, ভিডিওটা রাখলাম, বাচ্চাদের জন্য ভিডিওটা করলাম আমি। আমার স্মার্ট গ্যাজেট চ্যানেলকে আগেও ভালোবাসা দিয়েছো, কাঁথি থেকে এসছে আমার কাছে, আমি যেটুকু সাহায্য করা করেছি, তোমরা যদি যেটা সাহায্য করা দেখিয়ে দাও। বেশি দরকার নেই, 9 লাখ টাকা দরকার, অলরেডি 1 লাখ টাকা উঠে গেছে, তাই তো? 1 লাখ টাকা উঠেছে তো, 9 লাখ টাকা দরকার, বেশি দরকার। আমার ভিডিও একটা ভিডিও থেকে 9 লাখ টাকা উঠতে পারে, একটা ভিডিও। দেখো দেখো দাদা, এদিকে আসো, দেখো কী করো দাদা তুমি?
রাজমিস্ত্রির কাজ।
রাজমিস্ত্রি কাজ করে, রাজমিস্ত্রি করে, যারা মেট্রোতে চাকরি করে, প্লেনে চাকরি করে তারা আসবে না, রাজমিস্ত্রি আমার মতন চাওয়ালা তারাই আগাবে। চলো বাচ্চাকে নাও, কোলে নাও, কোলে নিয়ে চলে যাও। কেউ দেবে কেউ দেবে না, এরকমও দুনিয়া। চলো টাটা।